ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারতেছেন অনেক বেশি রোদ। আর আমি বের হয়ে গেছি, বের হওয়ার পর পরই বৃষ্টি শুরু হয়ে গেছে। সে কি বৃষ্টি, ধুমায়ে বৃষ্টি পড়তেছে। পরে রিক্সা থামায়ে কিছুক্ষণ ভিজলাম। আর এই রিলটা আপনারা আগেই দেখছেন, আমি শেয়ার করছিলাম। সেদিন আর একেবারেই মন মানলো না, মনে হচ্ছিল যে ভিজি, যদিও আমি সবসময় ভিজি না। অনেক দিন হয়েছে যে আমি বৃষ্টিতে ভিজি না, কারণ ভিজলেই আমার জ্বর ঠান্ডা লেগে যায়। তারপরে আমি এই ভেজা শরীর নিয়েই চলে গেছিলাম রাজলক্ষ্মীতে। আমার কিছু জিনিসপত্র কেনার ছিল, কিন্তু আমার প্রচন্ড ঠান্ডা লাগতেছিল যেহেতু আমার শরীর ভেজা। তো আমি দেখতেছিলাম হেয়ার ব্যান্ড, বেশ কিউট কিউট হেয়ার ব্যান্ড। এগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, ছোটবেলায় কত হেয়ার ব্যান্ড, কত কালারফুল হেয়ার ব্যান্ড ইউজ করতাম। তারপর সেখান থেকে আমি দুটো হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম। তো এরপরে আমি চলে আসলাম একটু ওড়না দেখার জন্য, আমার বেশ কয়েকটা ওড়না দরকার। তো এখান থেকে আমি দুইটা ওড়না নিয়ে নিছিলাম। বেশ সুন্দর সুন্দর কিছু হিজাব কালেকশনও দেখলাম, যদিও আমি হিজাব পরি না, তবুও দেখতে ভালো লাগে। প্ল্যান ছিল আরো অনেক কিছুই কিনবো, কিন্তু এই ভেজা শরীর নিয়ে আর পারতেছিলাম না। তো এই হলো গিয়ে আজকের হাবিজাবি ব্লগ শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।